এটি তামিল সিনেমার কোনো দৃশ্য নয়, এটি বগুড়ার শাহজাহানপুর উপজেলার স্বেচ্ছাসেবক লীগ সাধারণ সম্পাদক ও মাঝিরা ইউনিয়ন চেয়ারম্যান নুরুজ্জামান ওরফে ঠ্যাং কাটা নুরু, স্থানীয়দের কাছে যিনি এলাকার বড় ভাই নামে পরিচিত। ওই দিন তিনি ও তার সাঙ্গপাঙ্গ মিলে থানা ঘেরাও করে, থানার পুলিশদের মারধর করে এক দাগি আসামি ছিনিয়ে নেয়। শুধু আসামি ছিনতাই নয়, তার বিরুদ্ধে এর আগেও হত্যা ও অস্ত্র মামলা সহ এগারোটি মামলা রয়েছে। শাহজাহানপুরের কয়েকশো অনুসারী নিয়ে গড়ে তুলেছেন নুরু বাহিনী। আর এই বাহিনীর মাধ্যমেই তিনি দীর্ঘদিন ধরে ত্রাসের রাজত্ব চালিয়ে আসছেন।
কোনো রাজনীতিবিদকে আমি এখনো দেখিনি যে থানাত হামলা করে। উনি মনে হয় তামিলনাড়ুর ছবি তৈরি করবে, উনি বিশ্বাস শিকদার হতে চায়।
আর তাই তো শাহজাহানপুরে তার ভয়ে কখনো কেউ মুখ খোলে না তার বিরুদ্ধে। এই নুরু বাহিনীর নেতৃত্বে চলে টেন্ডারবাজি, ভাটায় মাটি সাপ্লাই, ইট বালু, অবৈধ মাটি ও বালুর ব্যবসা ও চাঁদাবাজি সহ সব ধরনের অবৈধ ব্যবসায় তার নেতৃত্ব রয়েছে। আর তাই এই অবৈধ কালো টাকা দিয়ে তিনি গড়েছেন টাকার পাহাড় ও অঢেল সম্পত্তি। Mukti T V news desk. আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।